যখনই মিষ্টি খেতে ইচ্ছে করবে খুব সহজে ঝটপট বানিয়ে নিতে পারবে। নমস্কার, Sabita MS lifestyle পরিবার থেকে সবাইকে স্বাগত। চলো তাহলে দেখে নেওয়া যাক, স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর এই মিষ্টি বানানো খুবই সহজ। প্রথমে ওভেনের উপরে ফ্রাই প্যান বসিয়ে দিয়ে দিলাম দুধ। এখানে 250 গ্রাম দুধ আছে। আর দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণ সুজি। তোমরা যদি সুজিটা দিতে নাও চাও তাহলে বাদ দিতে পারো। দিয়ে দিচ্ছি ঘি। অবশ্যই এখানে ঘি দেওয়ার চেষ্টা করবে, তেল দিতে যাবে না, তেল দিলে ভালো হবে না। তো হালকা নাড়াচাড়া করে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ চিনি। চিনি দিয়ে আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। চিনিটা বেশ গলে গেছে। এখন দিয়ে দিচ্ছি 1 কাপ ময়দা। এক হাতে ময়দা দিবে আর একটা হাত দিয়ে এভাবে নেড়ে যেতে হবে যাতে দলা বেঁধে না যায়। তো খুব ভালোভাবে একটা ডো তৈরি করে নেব। অনবরত নাড়াচাড়া করে যেতে হবে যে পর্যন্ত কড়াইটা ছেড়ে না দিচ্ছে। দেখো কড়াই কিন্তু একদম ছেড়ে দিয়েছে। এখন আমি নামিয়ে নেব। ডোটা ঠান্ডা হতে হতে এখন আমি একটা শিরা তৈরি করে নেব। দিয়ে দিলাম 1 কাপ চিনি আর দিয়ে দিচ্ছি 1.5 কাপ জল আর দিয়ে দিচ্ছি লবঙ্গ। তোমরা যদি এলাচটা পছন্দ করো তাহলে কিন্তু এলাচও দিতে পারো। আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ পাতি লেবুর রস। লেবুর রসটা দিলে শিরাগুলো জমাট বেঁধে যাবে না। আর দিয়ে দিচ্ছি হাফের থেকেও কম ফুড কালার দিয়ে দিচ্ছি। আর শিরাটা এক তার বা দুতারের কোনো দরকার নেই, একটা চিটচিটে ভাব হলেই হলো। শিরাটা তৈরি হয়ে গেছে, এখন নামিয়ে রাখলাম। আর ডোটা খুব ভালো করে হাত দিয়ে মেখে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি এখানে গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিলে টেস্টটা কিন্তু খুব ভালো হয়। আবারও দুধ দিয়ে খুব ভালো করে মেখে নিচ্ছি। আর এইভাবে ডোটা মেখে নিলে সুজির দানাগুলোও কিন্তু খুব সুন্দর মিশে যাবে। তো এখানে 4 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম গুঁড়ো দুধ। তো খুব ভালো করে ডোটা মেখে নিলাম। আর এখন দিয়ে দিচ্ছি হাফ চামচ বেকিং পাউডার। বেকিং পাউডার দিয়ে আবারও খুব ভালো করে ডোটাকে মেখে নেব। আর এইভাবে মথে মথে মেখে নিতে হবে যাতে খুব ভালো করে বেকিং পাউডারটা মিশে যায়।
এখন আমি শেল্ফের উপরে নিয়ে নিচ্ছি। শেল্ফটা আমি খুব ভালো করে মুছে নিয়েছি। এখন আমি লেচি কেটে নেওয়ার জন্য রেডি করে নিচ্ছি। এইভাবে ছুরির সাহায্যে লেচিগুলো কেটে নেব। সবগুলো একইভাবে কেটে নিলাম। এখন একটা লেচি নিয়ে নিলাম, নিয়ে এইভাবে রুটির মতো বেলে নিতে হবে। অবশ্যই পাতলা করে বেলে নিতে হবে। দু ফোঁটা দিয়ে দিলাম সাদা তেল। তেল দিয়ে মেখে নিলাম। আর দিয়ে দিচ্ছি উপর দিয়ে শুকনো ময়দা, আর এর উপর দিয়ে দিচ্ছি গুঁড়ো নারকেল। তোমরা হাতের কাছে থাকলে দিবে, না হলে না দিলেও কিন্তু বাদ দিতে পারো। এখন এইভাবে দুই মাথা জয়েন করে মাঝ বরাবর কেটে নিলাম। এইভাবে কেটে নিলে লেয়ারগুলো খুব সুন্দর দেখাচ্ছে। পুরোটাই আমি তোমাদেরকে দেখাবো। তো সবগুলো একইভাবে কেটে নিলাম। দেখো খুব সুন্দর কিন্তু লেয়ারগুলো বোঝা যাচ্ছে। এখন চলে আসলাম ওভেনের কাছে। ওভেনের উপরে ফ্রাই প্যান বসিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেলটা কিন্তু গরম করবে না, তাহলে কিন্তু ভিতরে কাঁচাই থেকে যাবে। তোমরা দেখেই বুঝতে পারছো তেলটা কি অবস্থাতে আছে। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে কিন্তু ভেজে নিতে হবে, যাতে ভিতর পর্যন্ত খুব ভালো করে ভাজাটা হয়ে যায়। দেখো অনেকটাই কিন্তু ফুলে উঠেছে। এইভাবে এখন উল্টে পাল্টে ভেজে নেব। আর খুব হালকাভাবে এইভাবে উল্টে দিতে হবে, নাহলে কিন্তু ভেঙে যাবে। এখন এগুলো ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। আর যেগুলো বাকি আছে ঠিক একইভাবে ভেজে নেব। আর যেগুলো ভাজা হয়ে গেছে নামিয়েই কিন্তু সঙ্গে সঙ্গে আমি শিরাতে দিয়ে দিচ্ছি। শিরাটা আমি আবারও গরম করে নিচ্ছি, তাহলে ভিতরে শিরাটা খুব ভালো করে ঢুকবে। আর দেখো অফ ক্যামেরাতে আমি একটা তেজপাতা ছিঁড়ে দিয়েছিলাম। আর এইভাবে 2 মিনিট কিন্তু আমি শিরাতে গরম করে নেব। আর এদিকে এগুলো ভেজে নিচ্ছি। এগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি।
আবারও দিয়ে দিলাম শিরাতে। দেখো ফুলে কিন্তু অনেকটাই বড় বড় হয়ে গেছে। আর যেগুলো বাকি আছে ঠিক একইভাবে শিরাতে দিয়ে দেব। ভিডিওটি দেখে যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে। সাবস্ক্রাইব করে রাখলে আমি যখন নতুন ভিডিও আপলোড দেবো সঙ্গে সঙ্গে তোমাদের নোটিফিকেশনে পৌঁছে যাবে। আর ছোট্ট করে একটা লাইক দেওয়ার অনুরোধ রইল, তোমাদের লাইকই আমার ভিডিও করার উৎসাহ বাড়ে। তো এখন আমি পরিবেশনের জন্য একদম রেডি করে নিলাম। তোমাদেরকে একটা কেটে দেখাচ্ছি কতটা নরম আর তুলতুলে হয়েছে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করবে। আজকের মতো রাখছি, আবার আসবো নতুন একটি ভিডিওর সঙ্গে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার।